তোমরা যারা এবছর মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিয়েছো, তাদের জন্য আজ আমি নিয়ে এলাম এক সুসংবাদ। তোমরা অনেকেই জানো, রাজ্য সরকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ ছাত্রছাত্রীদের জন্য পড়াশোনার সুবিধার জন্য নানা রকম স্কলারশিপ প্রদান করে। ঠিক সেই রকমই সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকারও ছাত্রছাত্রীদের জন্য নানা ধরনের স্কলারশিপ দেয়। আজকের এই ভিডিওতে কেন্দ্র সরকারের এমনই স্কলারশিপের কথা জানাবো, যেখানে ভারতের বিভিন্ন রাজ্যের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে। এটির নাম National Scholarship Portal বা এনএসপি। এখানে সব ধরনের ছাত্রছাত্রীরাই আবেদন করতে পারবে। যার মার্কস বেশি সে ভালো স্কলারশিপ পাবে, যার মার্কস একটু কম সে তার পরের ধাপের স্কলারশিপ পাবে। অর্থাৎ এই এনএসপির মধ্যেই সব ধরনের স্কলারশিপের ব্যাপারে দেওয়া রয়েছে। এবার দেখো, এই এনএসপির ওয়েবসাইটটি খোলা হয়েছে। এর একটু নিচের দিকে নামলেই তোমরা সব ধরনের তথ্য পেয়ে যাবে। এখানে সেন্ট্রাল স্কিম দেখা যাচ্ছে, যেমন ইউজিসি, এআইসিটি বা স্টেট স্কিমস। এখানে pre matric scholarship scheme, post matric scholarship scheme for minority রয়েছে। এছাড়াও রয়েছে merit cum means scholarship for professional and technical courses ইত্যাদি। প্রতিটি ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা এই স্কিমের আবেদন করতে পারবে। সেই স্কিম অনুযায়ী স্কলারশিপের টাকা পাবে পড়াশোনার জন্য। Department of School Education and লিটারেসিতে class 11 এবং 12-এ পড়ার জন্য স্কলারশিপের আবেদন করা যেতে পারে। এইচএসের পরে সাধারণভাবে কলেজে পড়াশোনা করবে যারা, তাদের জন্য ডিপার্টমেন্ট অফ হায়ার এডুকেশন এখানে ক্লিক করবে। তার সাথে সাথেই স্কলারশিপের নামটা শো করছে, Central Sector Scheme of Scholarships for College and University Students। যে স্কিমটি সম্পর্কে জানতে চাও সেটার গাইডলাইন বলে যে অপশান আছে তার ওপর ক্লিক করে দেবে। এখন একটি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। এটি ওপেন করলেই সেই স্কিম সম্পর্কে সব তথ্য পাওয়া যাবে। তোমরা এটি সব স্কিমের জন্য করতে পারো। যেমন ধরো, এইচএসের পরে যে কোনো স্ট্রিম নিয়ে পড়াশোনা করার জন্য সিএসএসএসসি ইউএস স্কিমে পিডিএফটা দেখে নিচ্ছি। এখানে কিভাবে আবেদন করতে হবে, কি কি যোগ্যতা লাগবে, এই সব রয়েছে এই পিডিএফে। প্রতি বছর 82,000 নতুন স্টুডেন্টদের এই স্কলারশিপটি দেওয়া হয়। বয়সের লিমিট, যোগ্যতা, কোন ওয়েবসাইটে আবেদন করতে হবে সব এই পিডিএফে দেখতে পাবে। এইচএসতে 80% মার্কস পেলে এটিতে আবেদন করা যাবে। যারা ইউজি অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট কোর্স করবে তাদের প্রতি বছর 10,000 টাকা এবং যারা পিজি কোর্স অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট কোর্স করবে তাদের 20,000 টাকা দেওয়া হবে। এটি একটি জনপ্রিয় স্কিম।
অ্যানুয়াল ইনকাম 8 লাখ টাকার কম থাকতে হবে। এইভাবে সব তথ্য তোমরা পেয়ে যাবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমার বাকি বন্ধুদের সাথে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিও থেকে কোনো বেনিফিট পায়। আজ তাহলে আসি, টাটা।